হ্যাঁ, একজন মেয়ে সামনে। সবাইকে নমস্কার। আজকে আমরা রাজস্থলীর বাঙ্গালহালি সনাতন ঋষি আশ্রমে গীতাযজ্ঞ উপলক্ষে আমরা এখানে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকজন ত্রিপুরা ছোট ছোট ছেলে মেয়েরা এখানে উপস্থিত হয়েছে। তো আপনাদেরকে আমরা বলে রাখি, রাজস্থলীর উপরে প্রায় 10 থেকে 15টার মতো ত্রিপুরা পাড়া আছে। এরা আর্থিকভাবে খুবই দুর্বল, এদের পৈতৃকভাবে কোনো জায়গা সম্পত্তিও নেই। এরা বিভিন্নভাবে জুম চাষ করে, কিন্তু আর্থিকভাবে অসচ্ছলতার কারণে খ্রিস্টান মিশনারিজরা তাদেরকে, ছেলে মেয়েদেরকে পড়ালেখা বিভিন্ন সুযোগ সুবিধার মাধ্যমে তাদেরকে বিগত সময়ে
সুযোগ সুবিধার প্রলোভিত করে
তাদেরকে বিভিন্ন সময়ে তাদেরকে ধর্মান্তরিত করে খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত করেছিল। তো আমরা এখানে যারা আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সনাতন ঋষি আশ্রমের মঠাধ্যক্ষ শ্রীমৎ স্বামী সনাতন ঋষি মহারাজ, উনি ওনার ব্যক্তিগত উদ্যোগে উনি অনেক আগে থেকে বিভিন্নভাবে পদব্রজে ওই দুর্গম পাহাড়ি এলাকায় গিয়ে আজকে এখানে যেসব ত্রিপুরা ছাত্রছাত্রী বা ত্রিপুরা যারা প্রায় 200 জনের মতো এখানে উপস্থিত হয়েছে, তাদের অনেকেরই বাবা মা আত্মীয় স্বজন সহ এসেছেন। তাদেরকে আমরা পুনরায় সনাতন ধর্মে তাদেরকে আমরা প্রত্যাবর্তন করতে যাচ্ছি। এই কারণে আমাদের এখানে একটি অনাথ আশ্রম বা তাদেরকে রাখার জন্য আমাদের একটি স্কুল প্রয়োজন বা অনাথালয় প্রয়োজন। এবং পুরা বাংলাদেশের সকল সনাতনী যারা যেখানে আছেন সবার কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, শ্রীমৎ স্বামী সনাতন ঋষি আশ্রমের যে অ্যাকাউন্ট রয়েছে আমরা সবাই মিলে সেখানে সাহায্য সহযোগিতা করব। আমাদের এই যে রাজস্থলীর যেসব ত্রিপুরারা আছেন তাদেরকে আমরা আবার আমাদের সনাতন ধর্মে প্রত্যাবর্তন করাবো। এবং এখন আমি আপনাদেরকে এখানে যারা আমাদের সনাতন ঋষি আশ্রমের যে মঠাধ্যক্ষ শ্রীমৎ স্বামী সনাতন ঋষি রয়েছেন, উনি ওনার ব্যক্তিগত যে বিভিন্ন ধরনের চড়াই উতরাই এবং প্রশাসনিক এবং খ্রিস্টান মিশনারিদের বিভিন্ন বাধা বিপত্তি সত্ত্বেও উনি যে তাদেরকে আবার পুনরায় স্বধর্মে হিন্দু ধর্মে প্রত্যাবর্তন করিয়েছেন, ওনার মুখ থেকে কিছু আমি শুনতে যাচ্ছি। আমি বিনীত অনুরোধ জানাবো শ্রীমৎ স্বামী সনাতন ঋষি মহারাজকে।
ধন্যবাদ। আজকে আপনারা যারা এখানে আসছেন, আমার সবচেয়ে আবেগের বিষয়, আজ থেকে প্রায় 10-15 বছর আগে আমি অন্তর্মণি পাড়া, হেডম্যান পাড়া গিয়েছিলাম। দেখলাম যে অনেকে খ্রিস্টান হয়ে গেছে। তারপরে তাদের সাথে আমি কথাবার্তা বলে এই ত্রিপুরাদেরকে বুঝাই যে বললাম যে তোমরা একেবারে অরিজিনালি শিবগোত্র, শৈব বংশধর, তাদের গোত্র হলো শিবগোত্র এবং তাদের দেবতার নামেই শিব, শিবের এক নাম যে ত্রিপুরেশ্বর, ত্রিপুরারি, এই থেকে তাদের ত্রিপুরা সম্প্রদায়ের সৃষ্টি। তো তোমরা কেন সনাতন ধর্মে, তোমরা প্রকৃতই সনাতন ধর্ম, তোমরা কেন ধর্মান্তরিত হইবে? আমাদের এখানে কি নাই? এই আশায় বহুদিন পর আমি তাদেরকে অনেককে দীক্ষিত করে আমাদের সনাতন ধর্মে ফিরে আনছি। আজ বহুদিন পরে তারা অনেকে ভালো করে ছেলেদেরকে লেখাপড়া করাতে পারে না, অনেক অভাব অনটন আছে, অনেকে এখানে অনেকে খ্রিস্টান হয়ে গেছে, এরা হয় নাই, যেমন ওরা হয় নাই, অনেকে খ্রিস্টান হয়ে গেছে। তা আমি কোনো খ্রিস্টান ধর্ম বা অমুক ধর্মকে নিন্দা করতেছি না, কিন্তু আমার কথা হচ্ছে আম গাছে আম ধরবে, কাঁঠাল গাছে কাঁঠাল, আবহমান কাল ধরে তো এই রীতি, এটাই তো সনাতন। তা আপনারা কেন এদেরকে প্রলোভন দিয়ে ধর্মান্তরিত? যদি সেবা করার ইচ্ছা থাকে সেবা করেন, আপনি সাহায্য করতে চান সাহায্য করেন। সাহায্য করার নামে স্বার্থে আপনি আমার ধর্মটাকে লঘু করবেন, আপনার ধর্মটাকে শ্রেষ্ঠ করার জন্য আপনার চেষ্টা করেন, এটা তো ভালো না। আমার কথা হচ্ছে কোন ধর্মের উপর আমি সকল ধর্ম যারা আছে পৃথিবীতে তাদেরকে ধর্ম মত বলি, কিন্তু ধর্ম সনাতন। এটা আমি সবাইকে বোঝানো, এদেরকে বুঝাইছি, সবাইকে বোঝানোর চেষ্টা করছি। এবং কালকেও তাদেরকে একটু আবেগের কারণে রাগারাগি করছি যে তোমাদেরকে এখানে আনছি, স্কুলে ভর্তি করাচ্ছি, খাওয়ার তিন বেলা তাদেরকে অন্ন ভাত দিই, তিন বেলা ভাত খাওয়াই, এবং তাদেরকে বলি যে তোমরা মনোযোগ দিয়ে লেখাপড়া করিস। এই উৎসবের পরে সবাইকে আমি স্কুলে ভর্তি করাইয়ে তোমাদের এখানে আমি ব্যবস্থা করব, ভালো করে থাকার ব্যবস্থা করব, ভালো করে লেখাপড়ার ব্যবস্থা করব। এবং এই লোকটাকে দায়িত্ব দিয়েছি, তুমি তাদেরকে বুঝাও। আমি যেহেতু তাদের ভাষা বুঝি না, তাই আমি এই আজকের এই আলোচনা উৎসবের মাধ্যমে যারা এখানে আসছেন, সাংবাদিক আসছেন, আমাদের উজ্জ্বল বাবু আসছেন, হারাধন বাবু আসছেন এবং অতিথি সজ্জন যারা আসছেন, আমি তাদের কাছে বলবো যারা ধনাঢ্য ব্যক্তি তারা এখানে এসে সরজমিনে তাদেরকে জিজ্ঞেস করে সাহায্য করুক। এমনকি তাদের ছেলে ভর্তি করার টাকা পর্যন্ত নাই, দেওয়ার সামর্থ্য নাই। একটা ছেলেকে যদি 1300 টাকা করে ভর্তি আসে বা 1400 টাকা দিতে হয়, তাইলে এখানে যদি আমরা 100 জন 200 জন ছেলে কত হাজার টাকা আসে। আমি তো বিজ্ঞানী মানুষ, আমার তো টাকা নেই। আর আমি এই ছেলেদেরকে বিক্রি করে কারো কাছ থেকে টাকাও নিতে চাই না। আমি বলেছি তোমরা পারলে দান করবে, তবে কোনো টাকা পয়সা নিয়ে আমি ছেলে রাখবো না, এরকম কোনো শর্ত থাকবে না। বলি নাই সে কথাটা।
বলছে তো।
আমি সে কথা বলছি যে আমাদের টাকা নিয়ে ছেলে রাখে, এই ওকে বলতে দেন।
আপনি এই রাজস্থলীর বলিপাড়া থেকে আসছেন তো?
হ্যাঁ।
তো ওখানে এখানে যারা 10-12টা পাড়ার মধ্যে যে ত্রিপুরাদেরকে খ্রিস্টান করা হয়, কিভাবে আপনাদেরকে খ্রিস্টান করা হয়? আপনাদেরকে কি কোনো আর্থিকভাবে কি সাহায্য করে নাকি শুধু কিভাবে কি করছে, এগুলো একটু আপনি আমাদেরকে একটু বলেন।
আমাকে খ্রিস্টানরা।
আপনি কি এখন কি হিন্দু আছেন না খ্রিস্টান?
হিন্দু।
আচ্ছা, এখানে কি খ্রিস্টান আছে অনেকে?
হ্যাঁ, অনেকে খ্রিস্টান আছে। তারপরে আমাদের ত্রিপুরারা খ্রিস্টান ধর্ম কিভাবে পালন করে, এটা যারা নেতারা বলছে আমাকে, পাড়া, হ্যাঁ, প্রত্যেক পাড়া গির্জা তুলে দিবে, হ্যাঁ, হ্যাঁ, গির্জা তুলে দিবে, তারপরে বাচ্চারাকে লেখাপড়া করে দেব, এ কথা বলছে।
হ্যাঁ, গির্জা তুলে দেবে।
এই জন্য
তোমরা সনাতন ধর্ম ত্যাগ করো, হিন্দু ধর্ম ত্যাগ করো, এই কথা বলে কেন? কেন বলে?
না এমনি
এটা ওই প্রচারক বলে, হ্যাঁ, খ্রিস্টানদের প্রচারক এই কথা বলে।
হ্যাঁ, তা আমাদের ধর্ম তোমাদের ধর্ম এটা বলে না?
তুমি কিসে পড়ালেখা করো? এটা দাঁড়ান
হ্যাঁ, আগে আমাদের সনাতন ধর্ম এই কথা বলছে, হ্যাঁ,
হ্যাঁ, তা আমরা কেন খ্রিস্টান ধর্ম পালন করবো এটা বলে না?
কই একজন এরকম বলছে।
তোমার নাম কি? এদিকে আসো, সামনে আসো।
লক্ষ্মীপতি ত্রিপুরা।
তোমার নাম?
লক্ষ্মীপতি ত্রিপুরা।
লক্ষ্মীপতি ত্রিপুরা। তুমি এখন কি হিন্দু না খ্রিস্টান?
এখন হিন্দু আর কি।
আগে কি খ্রিস্টান ছিলে?
আগে খ্রিস্টান।
তো তোমার বাবা মা কি খ্রিস্টান?
ওর বাবা তারা
হ্যাঁ,
তো তুমি কিসে পড়ো
এখন তো হিন্দু আর কি।
না কোথায় পড়ালেখা করো?
ওই যে বাঙালখালিতে।
বাঙালখালি। ওখানে আগে যখন খ্রিস্টান ছিল কি ওখানে তোমাদেরকে কি টাকা পয়সা দিত ওরা?
না, এখন বাঙালি পড়াচ্ছে যে।
এখন পড়াচ্ছে আর কি। আগে আগে কি করতো?
হ্যাঁ,
আগে
একটু সামনে আসো, কথাগুলো বোঝা যায় না।
বাসা ভাড়া
ও আচ্ছা আচ্ছা। তো আগে আগে কি পড়ালেখা করাইতো না খ্রিস্টানরা?
হ্যাঁ,
ইয়া এই পড়ালেখার খরচ ওরা দিত,
না করে দিত না, আমার মা বাবা কষ্ট করে পড়াশোনা দিত।
কষ্ট করে।
কিন্তু এমনি ওই বলতো যে কি সাহায্য করবে এরকম।
হ্যাঁ, বলতো।
আপনি আসেন তো, আপনি বলেন তো আপনাদের কি কি অবস্থা। আপনার নাম?
আমার নাম হচ্ছে সজীব ত্রিপুরা।
সঞ্জিত ত্রিপুরা।
জি,
আপনি কি খ্রিস্টান ছিলেন আগে
আগে খ্রিস্টান ছিলাম ছাত্র অবস্থায়।
ছাত্র অবস্থা, এখন কি হিন্দু ধর্ম গ্রহণ করছেন?
জি,
তো এখন আপনি বলেন আপনাদেরকে কি কি ওখানে বলিপাড়ার মধ্যে ত্রিপুরাদেরকে কিভাবে খ্রিস্টান করা হয়েছে,
ওখানে খ্রিস্টান করা হয়েছে এমন ভাবে, একটা ওখানে বুদ্ধিস্ট আছে, হিন্দু আছে, সব ধর্মেই আছে।
একটু বড় করে বলেন। বড় করে বলেন।
তো ওদেরকে একটা কারণে আমাদের এই ত্রিপুরাদের লোভ লালসা কোনো বলতে চাই না আমি। আমাদের ত্রিপুরারা হচ্ছে গরিব দুঃখী,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
কারণ যেদিকে একটু কোন জায়গায় একটু সুখ হবে সেইটা খুঁজে বিভিন্ন দিক দিয়ে, আবার আর্থিক দিক দিয়ে, আধ্যাত্মিক দিক দিয়ে সেই সব মধ্যে দুর্বল।
হুম হুম।
আধ্যাত্মিক দিক দিয়ে আমাদের ত্রিপুরা তো কথাবার্তা আবার বিভিন্ন জায়গায় গিয়েও বলতে পারে না।
সুন্দর কথা, সুন্দর,
এই কারণে বাইরে থেকে কয়েকজন প্রচারক আছে আমাদের খ্রিস্টান বানায়।
খুব খুব ভালো কথা।
লম্বতী ত্রিপুরাকে চেনেন?
লম্বতী ত্রিপুরা রাজস্থলী থেকে চিনি তো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনাদেরকে খ্রিস্টান করার জন্য এখান থেকে ত্রিপুরাদের থেকে কারা মানে আপনাদেরকে ওখানে গিয়ে বলছে যে আপনারা খ্রিস্টান হলে আপনাদেরকে পড়ালেখা করাবে, এগুলো কে বলে?
এগুলো প্রচারকরা বলে আর কি, বড় বড় ফাদাররা।
ফাদাররা যায়।
জি
তো আপনারা কি এখন কি হিন্দু ধর্ম পালন করবেন?
যাই তো।
জি
তো আপনারা আমাদের তো বাংলাদেশে অনেক আমরা সনাতনীরা আছি, আমরা যদি আপনাদেরকে সাহায্য সহযোগিতা করি, অনেকে পড়ালেখা করতে পারে না, তাহলে আপনারা আমাদের ধর্ম পালন করবেন।
হ্যাঁ,
আপনাদের আর্থিক অবস্থা খারাপ, এটা বলতে চাচ্ছেন।
জি,
ধর্ম তো এদের তো ধর্ম তো অরিজিনালি তো হিন্দু ধর্ম, সনাতন ধর্ম।
আপনি কি মানেন? আপনারা আজকে দেখলেন এখানে রাঙামাটি জেলার দুর্গম রাজস্থলী উপজেলায় সনাতন ঋষি মহারাজ এখানে অনেকগুলো ত্রিপুরা ছাত্রছাত্রী এবং তাদের বাবা মাকে নিয়ে আসছে। তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ এবং প্রচণ্ড দুর্গম হওয়ায় ত্রিপুরাদের মধ্যে এই আমাদের পার্বত্য চট্টগ্রামে দুই ধরনের গোত্রের লোক আছে। একটা হচ্ছে রাঙামাটি, ওরা বেশিরভাগই চাকমা ভাষায় কথা বলে, কিন্তু ওরা আদি কোকবরক ভাষায় কথা বলে। কিন্তু অর্থের কারণে তাদের আর্থিক অবস্থা দুর্বল হওয়ার কারণে খ্রিস্টান মিশনারিজরা ওদের আর্থিক দুর্বলতাটাকে পুঁজি করে তাদেরকে ধর্মান্তরিত করেছিল। এখনও প্রায় ওখানে এখনও অনেকেই খ্রিস্টান আছে। তো আমাদের পুরো বাংলাদেশের হিন্দু যারা আছি, আমরা যারা আর্থিকভাবে স্বাবলম্বী, আমাদের উচিত আমাদের এই ত্রিপুরা যারা আছে ওদের পাশে এসে দাঁড়ানো। ওরা ত্রিপুরা হতে পারে, কিন্তু ওরা সনাতন ধর্মাবলম্বী। তো আমি সবার কাছে বিনীত অনুরোধ রাখবো, আমাদের সনাতন ঋষি মহারাজ এখানে আছেন। আমাদের এই আশ্রমটা অনেক বড়, প্রায় 40 থেকে 50 একর জায়গার উপর প্রতিষ্ঠিত। এখানে আমরা একটা আশ্রম করার চিন্তা ভাবনা করছি। আপনারা এখানে সশরীরে বাংলাদেশের যে যেখানে থাকেন না কেন, এখানে এসে সনাতন ঋষি আশ্রমের এই মঠাধ্যক্ষ সনাতন ঋষির সাথে যোগাযোগ করে আপনারা যে যেভাবে পারেন আমাদের এই ত্রিপুরাদেরকে আমরা যে শুদ্ধিকরণ প্রক্রিয়ার মাধ্যমে আবার সনাতন ধর্মে প্রত্যাবর্তন করানোর প্রচেষ্টা শুরু করেছি, সেটার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন। এই বলে আজকের প্রতিবেদনটা এখানে শেষ করছি। সবাইকে নমস্কার।